প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বড় দুইটা ভাই আছে, কিন্তু বড় দুজন ভাই বিয়ে করে শ্বশুরবাড়ি চলে গেছে। তো আসমার সাথে আসমার মা থাকে। তো আসমার বিয়ে শাদী হয়নি, অভাবে সংসার। আসমা সেলাই কাজ করে, সেলাই কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে তার মা আর আসমাই চলে। তো আসমার খুবই অভাবে সংসার হয়েও আসমার ভাই এত ভালো আছে, তারপরও তাকে জিজ্ঞেস করে না, বা ছোটো বোনকে যে বিয়ের বয়স হয়েছে সেই বিয়ে যে দিতে হবে সেই ব্যবস্থাও তার ভাইরা করে না। মাঝে মধ্যে আসে, আসে কোনো খোঁজ খবর নেয় হয়তো টুকটাক, কিন্তু কোনো সহযোগিতা করে না। বা তার আসমার যে একটা ভবিষ্যৎ আছে সেই বিষয় নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। তো আসমার বিয়ের বয়স হয়েছে, তো আসমা এখন বিয়ে শাদী করতে চাচ্ছে। তো সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, যেমনই পুরুষ হোক, আসমা তাকে বিয়ে শাদী করবে। আসমার পরিবারে শুধু মা আছে, কিন্তু মা অসুস্থ। মা তার মা যে তাকে দায়িত্ব নিয়ে বিয়ে দিবে সেই অবস্থা আসমার নেই। তো এখন চাচ্ছে আসমা ইউটিউবে এসেছেন বাধ্য হয়ে, যে যদি কেউ তাকে বিয়ে শাদী করে, তার বাসায় যদি আসতে চায় যান আসতে পারবে, যদি তার সাথে যোগাযোগ করতে চায় যোগাযোগ করতে পারবে। সে প্রবাসে থাকুক বা বাংলাদেশে থাকুক, যেখানে থাকুক, তার বউ বাচ্চা থাকুক বা না থাকুক, তাতে কোনো আসে যায় না। আসমা যেখানে একটু ডাল ভাত খেয়ে সুখে থাকতে পারবে সেখানে আসমা বিয়ে শাদী করবে। তো দর্শক, এ ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।